কেউ একটু মোটা হইলে কয় তুই মোটুর গরের মোটু কারণ নাক যদি ছোট হয় এরে কয় বোচা তোর নাক বোচা থামেন অনেক হয়েছে আন্না এগুলো বলা যাবে না কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই এটা আল্লাহ তালা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে স্বয়ং আল্লাহর সাথে ব্যঙ্গ করার সামিল চিল্লায় বলেন ঠিক সাহাবারা রদি আল্লাহ চাল আনহু আসবাইন ওনারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে বাড়ি দিতেন আর কাঁদতেন আর বলতেন জিব্বা তোর কারণে কেমতের দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো জন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোনো ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে পোক মেরে কথা বলা যাবে না এটা তার চেহারা নিয়ে না তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে তুই মটুর ঘরের মটু চোখে কম দেখলে কেউ তুই কানার ঘরের কানা আছে না নাই না স্টপ থামেন অনেক হয়েছে আন্না এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক না কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ তো এই যে যার নাক বোচা হয়েছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুভ্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের চেহারা আকৃতিগুলো দান করেছে কে হুয়াল্লাদীপ ইউসও এরকম ফিল আরো কাইফা ইয়াসা লা ইলা ইল্লা হুয়াল আজি জুন তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভেতরে ছোট্ট একটা ভ্রুণকণা ছিল তখনই তোমাদের চেহারার আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা যাবে না কারণ এই চেহারা আমরা বানাই নাই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকে নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটার ডিজাইন দাও কেমন বানাতেন নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সবচাইতে সুন্দর সবচাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোন নারীকে যদি তার চেহারা ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ সে নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করত। ঠিক কি না এটা আল্লাহ আমাদেরকে দেয় নাই এটা আল্লাহ তাআলা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে স্বয়ং আল্লাহর সাথে ব্যঙ্গ করার শামিল চিল্লায় বলেন ঠিক কি না সৈয়দ ابن মাসউদ রাদিয়াল্লাহু তাআলা পায়ের নলা ছিল চিকন হাদিসে এসেছে দাকিকুস সাকাইন ওনার পা দুইটা ছিল চিকন খেজুর পাড়ার জন্য এমনি সদি আল্লাহ চালানহু যখন খেজুর গাছে উঠলেন সাহাবারা সৈয়দনে ইবনে মাসুদের পা দেখে হাসা শুরু করে দিল বিশ্বনবী বললেন খবরদার খবরদার ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হেসো না ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হাসো কিয়ামতের ময়দানে ইবনে মাসউদের এই চিকন পাগুলো যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া হয় এই পা দুইটার ওজন উহুদ পাহাড়ের চেয়ে ওজনলা হয়ে যাবে সুবহানাল্লাহ এজন্য খবরদার জিব্বা আছে বলেই যে কোনো কমেন্ট করবেন না জিব্বা আছে বলেই যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না আল্লাহর হাবিব ইসলাম বলেছেন মাইয়াত মানলি মা বাইনা লিহায়হি ও মা বাইনা রিজলাইহি আদমানাল্লাহুল জান্নাহ ও আমার উম্মতরা তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গের সবাই বলতে হবে কয়টা আমার কোন উম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা লিহাইহি দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমারে গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জা স্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোনো উম্মত আমারে দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব খবরদার ফেনিবাসী খবরদার মন চাইলেই যা মনে চাই মুখ দিয়ে বলা যাবে আমার রসুল সাহা ইসলামের এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থুল আকৃতির মানে মোটা কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম কি সফিয়া কি নাম সফিয়া বিনতে হইয়াই ইবনে আখতাব উনি আল্লাহ রাবিব ইসলামের সব স্ত্রীদের মধ্য থেকে একটু স্থূলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা জান আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসুদ ইসলামের কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ মুটকি বউ আল্লাহ হাবিব সিস্লাম এই কথা শুনে রেখে গেলেন আয়শা এটা তুমি কি বললা তুমি সফিয়ারে মুঠি বলে গালি দিলা লাকজ কুলচিলা কালিমাচন লাও মুজিজা থুলা মাসা বাহার আয়েশা তুমি এমন একটা কথা সফিয়ার শানে বলেছ এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার তিক্ততার পঙ্কিলতা পুরো সাগরের নীল পানিকে মুহূর্তে কালো করে দিবে এজন্য খবরদার জিব্বাশ সামলান সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু اجمعين ওনরা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে বাড়ে দিতেন আর কাটতেন আর বলতেন জিব্বা তোর কারণে কিয়ামতের দিন আমরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাব মুমিন চাইলেই এই মুখ দিয়ে যা মনে চায় বলতে পারে লা ইয়াসখর কওমুন মিন কওম কোনো বিশ্বাসী বান্দা কখনো অন্য বিশ্বাসী বান্দাকে ঠাট্টা বিদ্রূপ করতে পারবে বি আ পার্ট অফ आवर ভিশন ডু লিসেন এন্ড শেয়ার দা বিউ ইস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডল ফর লেটেস্ট আপডেট